একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট করেছে, ওই ব্যক্তির রক্ত গ্রুপ আমরা কেউ জানি না, তখন অজান্তেই ওই ব্যক্তিকে রক্ত দিতে হইব। তাহলে তোমার কোন গ্রুপের রক্ত তুমি ওই ব্যক্তি ওই ব্যক্তির গ্রুপ জানো না, তাহলে কোন গ্রুপ থেকে রক্তটা দেওয়া আপাতত নিরাপদ, মানে যে কোনো একটা দিবা তুমি, তাহলে কোন গ্রুপের রক্ত না জানা থাকলে ওইটা দিলে চালানো যাবে। মেয়েরা আগে বাজার প্রেস করছে, ছেলেরা বলবে।
আমরা করছি স্যার আগে। স্যার কি দিব
আমরা আগে যাই সার বাদিছি আউসি দুপ করে
হ্যাঁ আমি দেখছি।
স্যার? ও নেগেটিভ,
আউসি।
হ্যাঁ, O
O negative.
Negative.
negative, excellent, O negative রক্ত হচ্ছে ওই ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ। তাহলে নেক্সট কোশ্চেন।
নেক্সট।
হুম, একজন মানুষের শরীরের তার ওজনের স্ট্যান্ডার্ড অনুসারে শতকরা কত পার্সেন্ট রক্ত থাকে?
তোর কত পার্সেন্ট রক্ত থাকে?
হ্যাঁ, তোমার ওজনের শতকরা কত পার্সেন্ট এই রক্তে নিয়েছে? শতকরা ওজনের কত পার্সেন্ট মানুষের রক্ত? হুম,
আরে
মানুষের ওজনের কত পার্সেন্ট রক্ত থাকে? হ্যাঁ, থ্রি। কোনো টিম না দিতে পারলে আমি প্রশ্ন ক্লোজ করে ফেলবো।
আমরা দিছি তো নিশ্চয়।
ও দিয়েছে। থ্রি টু, হ্যাঁ,
এই এই তো প্রেসার, রক্ত প্রেসার
রক্ত আশি আশি এত থাকলে তাহলে মাংস কোথায় আর অন্যান্য বিষয় কোথায়, হাড় কোথায়?
ওই স্যার বলছি স্যার। স্যার আট থেকে দশ পার্সেন্ট।
অপ্রিয় হলেও সত্য। এক্সেলেন্ট, আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানুষের শরীরে প্রায় আট পার্সেন্ট রক্ত থাকে। নেক্সট কোশ্চেন, হুম, বলতে হবে ইংরেজিতে ইংরেজিতে সবচেয়ে ছোট ওয়ার্ড কোনটি? ইংরেজিতে সবচেয়ে ছোট ওয়ার্ড
ভাইরা তোরা কথা আমি আছি বসে আছে এখানে। এটা আমিও জানি
স্যার দিছে তোরা।
I.
Sir, আমি আই এবং এ।
এক্সেলেন্ট, I এবং এ সবাই মার্কস পাচ্ছে।
এখন
ছেলেরা আরো ইলাবোরেটলি দিতে পেরেছে, ছেলেরা দুইটাই আছে। I, I অর্থ আমি এবং এ অর্থ একটি, দুইটাই আছে, এর জন্য দুইটাই পেরেছে।
খালি এটা করো, এটা আবার দিতে আওয়াজ করা হয়।
হুম, হুম, ধাঁধা রিলেটেড কোশ্চেন,
দশ কম।
কোন চালে ভাত হয় না? থিঙ্ক করো, কোন চালে ভাত হয় না? ছেলের আগে বাজার প্রেস করে ফেলেছে।
চাল কুমড়ো, চাল কুমড়ো।
হ্যাঁ, চাল কুমড়া না, কোন চালে ভাত হয় না? এটা চালই, এটা চালই এবং এটা খাই।
কি খায়?
হুম, খাওয়াতে অন্য রিলেটেড না, যে কোন কোন দেশে মানুষ নাই সন্দেশ, এই সমস্ত রিলেটেড না, এই সমস্ত না, সত্যিকার অর্থেই চাল।
ও ভাই না মনে হয়েছে।
এবং ওই চালে ভাত হয় না, কিন্তু ওই চাল এইখানে মেবি সবাই খাইছো, সবাই খেয়েছো। ছেলেরা আগে
এই
আমরা সবার আগে দিই স্যার।
না, এরা অনেক আগে দিয়ে রাখছে।
এই পোলা চাল
হ্যাঁ, পোলার চাউলে কি ভাত রান্না করা যাইব না?
এ বাদ
হ না, পোলার চাউল দিয়ে তুমি ভাত রান্না করো, পোলা তো তুমি তেল টেল দেওয়ার পরে ময় মশলা দেওয়ার পরে তাই না, কিন্তু ভাত কিন্তু হবে। পোলার চাউল দিয়ে ভাত হয় না, হবে।
তাহলে আমি জানি না করতেইছে কলা
কোন চালে ভাত হয় না? সবাই খাইছো ওই চালটা। একটু ধাঁধার সিস্টেমও চিন্তা করে দাও, কিন্তু আবার চালই হইব এটা।
আমি
হুম, ছেলেরা একটা।
ভাই আমার স্যার
হ্যাঁ,
খুদের চাল।
খুদের চাল, খুদের ভাত তো আমরা হয়, কিন্তু খুদের ভাত হয় না।
ডিস্টার্ব কইছ তোরা
এই কইছি হেরা তো কইছি।
কিছুটা একটু আস্তে আস্তে যাইতেছো কাছাকাছি,
কেমন জানি কয় নামটা বলি তো
একটু ধাঁধার সিস্টেমে গিয়া চাল ওই সেটা কোন চালে ভাত হয় না?
এদের ফিটে মিটে বানাইছে আসাল দিয়ে
হয় এমনি কিছু চালের কিছু বানায় টানায় এই হয়ে যায়।
ভাই না এই নামটা কোপাই না মনে
কোনটা? বাসমতি চাল।
তুই বেটা ডিস্টার্ব বাসমতি চালের পিঠে বানায়।
না, বাসমতি চাইলে তো আরো সুন্দর হইব।
আওলা চাল, আওলা চাল।
হ্যাঁ, আমলা চাল না, হয়তো।
এ আওলা চাল এই
হ্যাঁ, আতপ চাল, এইসব সব চাল দিতে।
এই এটা বালতা দেন স্যার, একজন একটা কইতে এক কই দেব স্যার, এটা বালতা দেন।
হ্যাঁ, না হচ্ছে না। হ্যাঁ, বা বাচাল না, বাচাল তো আর চাল না, ওইটা চালই।
এটা তো স্যার তো কইছি চাইল খাওয়ান যায়।
বা বা দিয়েই শুরু হইল
বাসমতি কইছি তো।
না, এই সমস্ত হই না। দাদার সিস্টেমে উত্তর হচ্ছে ভাজা চাল।
এ
ও শিট,
খুদ ভাজা, আমরা চাল ভাজা খাই না, চাল ভাজা খাইছে না কোনো সময়?
এ কি
ভাজা চালে ভাত হয় না, এইটাই ধাঁধা এরকম ভাবে। হুম, নেক্সট কোশ্চেন
সবার আগে তালি
বলতে হবে মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কারক কোন বিজ্ঞানী?
বিজ্ঞানী বিজ্ঞানী
হ্যাঁ, মাধ্যাকর্ষণ শক্তি,
কেন আগে নিয়েছি
কি আমরা দিতে পারি আমরা
মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কারক কোন বিজ্ঞানী? ও
হুম।
থ্রি।
তোর দিলেও বার তাইলেও
হুম, বিজ্ঞানী নিউটন।
বিজ্ঞানী নিউটন।
বিজ্ঞানী নিউটন।
এই যে দেখছেন স্যার কপি করে।
এক্সিলেন্ট, বিজ্ঞানী নিউটন। এখন থেকে আমি দেখছি, দাঁড়াও, ওয়েট।
বুদ্ধি বুঝছো, বুদ্ধি দিয়ে দিয়ে আগে
ছেলেরা দশ মার্কস এগিয়ে আছে, তাই না?
Right sir.
হুম।
পরে দিতে মাঝে মাঝে
পরবর্তী প্রশ্ন, ফেসবুক, জনপ্রিয় সামাজিক যোগাযোগ সাইট ফেসবুক দুই হাজার চার সালের কত তারিখে চালু হয়?
দিয়া দিছি আমরা আগে, আমরা আগে।
আগে মেয়েরা দিয়ে ফেলেছে। জি না, আগে মেয়েরা দিয়ে ফেলেছে। ফেসবুক দুই হাজার চার সালের কত তারিখে?
দিয়ে দিব একটা।
আমি আরেকটু ক্লু দিচ্ছি, চার তারিখই হইব। কোন মাসের চার তারিখ? আলাই যায়।
হইছে আলাদা লইতাছে।
আমি বলি আরো ক্লু, হে হে মাসটা অনেকের কাছে খুব প্রিয়।
এই যে এইটাই
ওরে ফেব্রুয়ারি আন্দা কই স্যার, ফেব্রুয়ারি মাস,
তোমরা আগে দিবা, তোমরা কি?
দূরু ব্যাক কল
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি দিবি না।
তোমরা?
ফেব্রুয়ারি।
এক্সিলেন্ট, ফেব্রুয়ারি।
তুই বেটা তুই বেশি বুঝাস পাই আছে না না দিতে না দেখ
ওকে, না এটা একটু ট্যালেন্ট বেশি, এটা বুঝলাম।
স্যার প্রিয় করার পরে সব কি
এটাও একটা টেকনিক যে
তোরাও তো পারস না,
কেন
স্যার কি বলতে চাচ্ছে,
তাহলে আলাদা
কইছে আমি
হ্যাঁ, প্রশ্নের ধরন বুঝাটাও।
দিছিল আগে
Yes sir.
হুম, next
তাহলে জিজ্ঞেস কর দশ টাকা কিন্তু আছে স্যার সব দিলে পারছি আমরা।
নেক্সট কোশ্চেন, আইসিইউ। এই যে আইসিইউতে রুগী রাখা হয়, মারা যায়, এই সে একেবারে খুব চরম আইসিইউ এর পূর্ণরূপ।
এটা পনেরো দিয়ে এই বলে স্যার আগে, আগে স্যার, এবার আগে
এবার আমি আগে দিছি, এবার
এই একসাথেই বাজার প্রেস পড়েছে, আমি ধরে নিচ্ছি।
স্যার।
এখন আমি কে কি করতে চাই বাজার প্রেস আগে করে, এখন আমার ইচ্ছা অনুসারে আমি জিজ্ঞেস করব কোন টিম আগে বলবো, ছেলেরা।
ছেলেদের ওই সানি বলে দে গো
আর কি
হুম, আইসিইউ,
কি রে পারস না তুই কয় হইব।
আরে এমনই ওই instant care unit sir, instant care unit, instant care unit.
হ্যাঁ, Instant care unit.
Instant care.
এই যে মেয়েরা এখানে বোঝা গেছে
দেখছেন
Emergency.
শুনে, কিন্তু সরি, উত্তর হবে intensive care unit.
ওই যে আমরা
Intensive care unit, সুতরাং হচ্ছে না কারোটাই।
ইয়েস স্যার।
ইন্টেন্সিভ অর্থ কি? চরম, একেবারে তীব্র কেয়ার ইউনিট, তীব্র যত্নের ইউনিট, আইসিইউ।
তোর কি করে রাগ দিতে পারস না? আমি দেখে দেবো সাই তোর হাতটা আমি দিচ্ছি খারাপ।
হুম,
তোর বড় হ্যারাস করছিস।
ওকে, পরবর্তী প্রশ্ন, হুম,
আমি আমি দিয়েছি আমরা আগে দিলাম।
গরিবের কাঠ বলা হয় কাকে?
আমরা আগে দিছি, আমরা আগে দিছি।
কি এবার কি
ছেলেরা।
স্যার আগের বার হেরা হুইনো হুইনো কইছে, এবার দিতাম না স্যার আমরা।
আমি আমি চুপ,
আর আগের বার হুইনো হুইনো কইছে, এমনি আমরা হুইনো হুইনো কইছে, এবার দিছিলাম না।
আমি যে এই চুপ না, গরিবের
এবার শেখ হাসিনা না
স্যার বাস বাস
কাঠ, হ্যাঁ, বাঁশ।
দেখছেন ও
বাস।
ওই
এক্সেলেন্ট। তাঁতকে বলা হয় গরিবের ভাত। এখন পর্যন্ত স্কোরবোর্ড ছেলেরা দশ মার্কস
বড় ভাই আসছে।
এগিয়ে স্যার স্যার এবার আবার ফসল আগে দিয়ে না পারি না
এগিয়ে আছে। হুম হুম এখন তো বলছি না, ওইটা না, এখন আমি যাকে জিজ্ঞেস করার আগে করতে পারবো।
মানে একবার হেরা আগে একবার আমরা আগে।
আমার আগে আমরা পারি না।
হুম ওকে, কোন খাবার কখনো পচে না?
এক নাম্বার
হুম কোন খাবার পচে না?
ও আমি জানি।
আর জোরে জোরে কো হইনা লাগ।
হুম হ্যাঁ
হ্যাঁ, আবার কইতেছে।
এটা সব তীব্র গুন্ডা লাইন
হ্যাঁ তানহা বলো, পারবা? হুম কোন খাবার পচে না?
শিওর শিওর এই কি কইছে?
একশো পার্সেন্ট।
হ্যাঁ কি কইছে?
আছে, এই খাবার সবাই খেয়েছো,
ওরা এটা এটা ঠিক আছে।
এটা একটা ভাইরাল ডায়লগ আছে।
I high sir ঠিক আছে, খুশি হইলাম ব্যবহারে অনেক স্যার।
চাল চাল।
আমি আঙ্গো স্যার বাচ্চা বাচ্চা দেই কইমু আমি যে একটা
কোন খাবার মেয়েরাও?
ওই যে বাত
থ্রি, হ্যাঁ, টু,
কি
ওয়ান। হ্যাঁ
মেরা ভাবতেছি দিয়ে দে
ক ক ক সমস্যা নাই, আমি কইলাম ক।
ওয়ান, জিরো।
স্যার আমার দিকে দেন। মধু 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 স্যার
মধু।
আমার খালি রসমালাই যাইতাছে।
মধু।
ছেলেরা বিশ মার্কস এগিয়ে গিয়েছে। নেক্সট কোশ্চেন, এটিএম এর পুনরূপ কি?
এটা জানি না।
এটিএম, এটিএম বুথ থেকে টাকা তুলি না আমরা, এটিএম এর পুনরূপ কি? এটিএম। হুম
যাই না স্যার।
ছেলেরা থ্রি, টু, ওয়ান, জিরো।
হুম স্যার, এরকম তাড়াতাড়ি করে
মেয়েরা বোনাসের সুযোগ, ও না bonus.
Automated teller machine.
Excellent, automated teller machine. বন্ধ করো। A T M, automated teller machine, A T M. তাহলে মেয়েদের ও দশ মার্কস এখন ডিফারেন্স। পরবর্তী প্রশ্ন, হুম মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি?
কি এবার
ছেলের আগে দিয়ে ফেলেছি,
ছেড়ে লাগে।
ছেলেদের আগে স্বামী আগে দিয়ে ফেলছে। মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি?
স্টেপি স্যার।
এক্সেলেন্ট, মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম হচ্ছে স্টেপিস। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। আমি ক্যাপিটাল সিটির নাম বলতেছি, তোমরা দেশের নাম বলবে।
ঠিক আছে।
ক্যাপিটাল সিটির নাম Buenos Aires. Buenos Aires.
হুম
আমরা
কি কয় কি কয়?
ওই যে হেরা কি স্যার স্লো মোশন আছে বুঝছো হেরা
চুপ চুপ।
কি আমাদের হইতো না এখন আমরা দেশ আবার কোনছে
বলো। বইলা ফেলছে এরা, বইলা ফেলছে। না, হেরা বলছে, হেরা
তারপরে কয় নাই কত?
না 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 বলছে, সত্য সত্য।
হুম আন্তাজই কয় না হেরা।
না না বলছে, ভিডিওতে পরে দেখতে পারবা।
হ্যাঁ আন্তাজই প্রশ্নটা কোনছে স্যার এটা নি
Buenos Aires.
Sir আর কইবেন আর কিছু করে খেলতাম না।
Ireland।
ওইটা শেষ শেষ আর্জেন্টিনা।
Sorry, wrong answer. তোমরা আবার শোনাই দাও হবে। এক্সিলেন্ট, আর্জেন্টিনা।
আমি যাই না।
আর্জেন্টিনা রাজধানী বুয়েনোস আয়ার্স। দেখা যাচ্ছে আবার টান পড়ন উত্তেজনার পরও গার্লস ভার্সেস বয়েজ সমতায় চলে আসছে।
আমার মনে হয় যে আমি যে
চরম উত্তেজনায় এগিয়ে যাচ্ছে girls versus boys team. হুম, next question, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
ইয়েস
বলতে হবে
আর হাজবেন্ড নেম জামাই নাম
বেগম খালেদা জিয়া কত সালে বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী হয়েছিল?
স্যার আমরা টানাটানি কম।
উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই।
সে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই,
অপশন। হুম হুম
চুরানব্বই নাই, বিরানব্বই, চুরানব্বই নাই, বিরানব্বই,
কোন টিম দিয়েছে সবাই এটা? হুম হ্যাঁ, কারা আগে বাজার প্রেস করেছে?
আমরা
মেয়েরা। হুম, মেয়েরা হচ্ছে একানব্বই, ছেলেরা
একানব্বই।
ক
একানব্বই।
এক্সিলেন্ট, একানব্বই সালে। খুবই ব্রিলিয়েন্টের সাথে উত্তর দিয়ে ফেলেছে উভয় টিম। হুম, ওকে। প্রথম বিশ্বযুদ্ধ সমান সমান যদি উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো হয়, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমান কত?
I sir, sir আমরা দিলাম স্যার। আচ্ছা, আগে দেন স্যার, আমি কই যাব স্যার।
সমস্যা নাই, ঘুরেন।
উনিশশো উনচল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ।
তারা উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তোমরা?
উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এক্সিলেন্ট, উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, খুবই সমতায় চলে আসছে। এখন আমি কোশ্চেন করব, যে টিম আগে উত্তর দিতে পারে তারাই হয়ে যাবে বিজয়ী,
Yeah. Okay, fine, sir.
না হলে তো সেম সেম চলতেই থাকবে, তোমরা সব পারো।
Okay, no, sir. যেটা আপনার যেটা কইছেন এটাই স্যার।
হুম,
কে আগে দিতে পারি?
আলাদা পরে আবার সহজ কঠিন হয়ে যায়, যার কারণে আমরা
আরে ওয়েট, বাড়ি জমা তাহলে কই দিমু একদম প্রশ্নের আগে। তাহলে আপনি কোন রেডি?
হুম তাহলে কি ঠিক আছে, আর দুইটা কোশ্চেন করি, যদি না হয় তারপরে এই চলে যাব। হুম, উয়ারি বটেশ্বর বিখ্যাত স্থাপনা বাংলাদেশের কোন জেলায় অবস্থিত?
কি হ্যাঁ আগ দিছি?
না, আমি যাকে সবাই, হ্যাঁ, উয়ারি বটেশ্বর
বাস পারি হইছে হইছে ডই। নো সন্ধি।
নরসিংদী।
নরসিংদী।
এক্সিলেন্ট, নরসিংদী, খালি সমান হয়ে গেল।
আরো অনেক কঠিন। Diary, D A I R Y, diary এর পূর্ণরূপ।
আয় হায়,
ডায়রিয়ার পূর্ণরূপ।
হ্যাঁ, ডায়েরি এর পূর্ণরূপ তোমরা আনসার না বুঝে বাধা প্রেস করেছো, ছেলের আগে বলবে।
আমি আমি পারি
হুম, ডায়েরি এর পূর্ণরূপ
এইটা হলো গিয়া ডেড আইতে।
আরে আরে স্যার, একটু ভুল গেলে কিন্তু হইতো না।
দেখা যাক তাহলে।
না স্যার, কোনো ভুল নাই।
কমু স্যার, কমু।
হ্যাঁ বলো।
Dear I always remember you.
হ্যাঁ,
Dear I always remember you. Diary.
প্রথম শব্দটা কি বানান করো।
Dear. D E A R dear.
হ্যাঁ, dear I,
I always always remember you.
excellent, dear I always remember you. সেই হিসাবে লাস্ট পর্যায়ে বিজয়ী হয়ে গেল গার্লস টিম। কংগ্রাচুলেশন।